প্রযুক্তির আলো এবার পৌঁছে গেল রহিমা ফিরোজ শিকদার উচ্চ বিদ্যালয়, থানাগাঁও, মাছপাড়া, ওসমানীনগর, সিলেটে। ওসমানীনগরে এই প্রত্যন্ত গ্রামে প্রথমবারের মতো প্রযুক্তির নবযাত্রায় পা রাখল। কম্পিউটার ল্যাবের শুভ উদ্বোধনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের জন্য খুলে গেল ডিজিটাল শিক্ষার নতুন দুয়ার। এই গ্রামে এটিই প্রথম উচ্চ বিদ্যালয় যা আলোকিত করেছে এক নতুন প্রজন্মকে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসওএস শিশুপল্লীর কেন্দ্রীয় IT প্রধান জনাব মোহাম্মদ আলী, সহকারী পরিচালক জনাব মাহজারুল ইসলাম, জনাব তানবীর আহমেদ, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব শফিক উদ্দিন শিকদার আনহার, জনাব আবুল কালাম আজাদ, জনাব ফখরুল ইসলাম ও শিক্ষকবৃন্দ। ল্যাব উদ্বোধন করেন অতিথিবৃন্দ ও এসওএস এর কোঅর্ডিনেটর। এই বিদ্যালয় এখন শুধু শিক্ষা নয়, প্রযুক্তির দিক থেকেও হয়ে উঠেছে থানাগাঁওয়ের গর্ব। আলোকিত ভবিষ্যতের পথে এক সাহসী পদক্ষেপ রহিমা ফিরোজ শিকদার উচ্চ বিদ্যালয়।